আপনি আসলেন ২ সপ্তাহের জন্য, কিন্তু আপনি তো রিটার্ন টিকেট চেঞ্জ করতে পারেন। হয়তো কিছু এক্সট্রা ফি লাগতে পারে। প্রত্যেকটা এয়ারলাইন্স এর উপর ডিপেন্ড করে, অনেক এয়ারলাইন্স একটা চেঞ্জ অনেক সময় ফ্রিও করে দেয়।
আমি অ্যাপ্লিকেশনের সময় আমি করছিলাম, কিন্তু এখন আমার কাছে মনে হইছে যে আমি একটু বেশি সময় থাকবো।
না, রিজনেবল। হ্যাঁ, থাকতে হবে। লাইক লিসেন, বিষয়টা হচ্ছে যে আপনি রিজনেবল আনসার যদি দিতে পারেন, তাদেরকে স্যাটিসফাই করতে পারেন, তাতে কোন সমস্যা নেই। জি, তোফায়েল মিশু ভাই প্রশ্ন করেছেন, ভাই সালাম। আপনাকেও সালাম এবং শুভেচ্ছা। টুরিস্ট ভিসাতে রিটার্ন টিকেটের ডেট যদি ভিসা শেষ হওয়ার ২০ দিন আগে হয়, তাহলে UK তে ঢোকাতে কোনো প্রবলেম হবে কিনা? এটা খুবই একটা ইন্টারেস্টিং একটা প্রশ্ন করেছেন আপনি। ধন্যবাদ ফার্স্ট অফ অল। বিষয়টা হচ্ছে যে আপনারা যখন টুরিস্ট ভিসার আবেদন করেন বা ভিজিট ভিসার আবেদন করেন, তখন আপনারা কিন্তু একটা ডেট বলেন, একটা রিটার্ন ডেট যে আমি ১ মাসের জন্য যাব বা ২ সপ্তাহের জন্য যাব। তা এখন ২০ দিন আগে যদি হয়, সেই ক্ষেত্রে প্রশ্ন করতে পারে যে তুমি তো অ্যাপ্লিকেশন করলা মাত্র ১ মাস থাকবা বা ২ সপ্তাহ থাকবা। তা এখন ৫ মাস থাকবা কেন? এটা প্রশ্ন আসতেই পারে। তো সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু তারা না, আমি দেখেছি যে অনেক সময় আপনার বিভিন্ন ধরনের আপনার ইমিগ্রেশন অফিসাররা সময় এন্ট্রি সময় আপনার প্রশ্ন করে যে তুমি তো বলেছ তোমার জব আছে, তুমি জব থেকে ছুটি নিয়ে আসছো ১৫ দিনের। এখন তুমি হঠাৎ করে বলছো যে তুমি ৫.৫ মাস থাকবা কেন? তোমার visa can be cancelled. So এই বিষয়টাতে প্রিয় দর্শকদেরকে সতর্ক থাকতে হবে যে আপনি legally you can stay here like up to 6 months যখন আপনি বা অথবা ভিসা শেষ হওয়ার আগ পর্যন্ত, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি প্রথমেই দেখিয়ে আসেন যে আমি ১ সপ্তাহ থাকবো আর ভিসার আপনার রিটার্ন টিকেটের মেয়াদ থাকে ৬ মাস বা ৫.৫ মাস বা ৫ মাস। দেন এটা কিন্তু আসলেই সমস্যা হতে পারে। তো আপনার অবশ্যই বিষয়টা একটু বুঝে শুনে তারপর টিকেটটা কাটবেন। আর বিষয়টা হচ্ছে যে return ticket can be changed any time anyway. আপনি আসলেন ২ সপ্তাহের জন্য, কিন্তু আপনি তো রিটার্ন টিকেট চেঞ্জ করতে পারেন। হয়তো কিছু এক্সট্রা ফি লাগতে পারে। প্রত্যেকটা এয়ারলাইন্স এর উপর ডিপেন্ড করে, অনেক এয়ারলাইন্স একটা চেঞ্জ অনেক সময় ফ্রিও করে দেয়। সো
কেউ যদি ধরেন একটা কনফারেন্সের জন্য আসলো, হয়তো ১ সপ্তাহের জন্য উনি আবেদন করেছিলেন। তো এখানে আসার পর উনি তো তখন ৬ মাসেরই ভিসা পেলেন। তো আসার পর যদি ওনার মনে হয় যে
ভিসা পাবে। একদিনের জন্য যদি উনি আসার অ্যাপ্লিকেশন করেন, ভিসা তো পাবেন মিনিমাম ৬ মাস। This is our UK।
হ্যাঁ, তো এরপরে আসার পরে কি উনি সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবেন না যে উনি ২ মাস থাকলেন, ৩ মাস থাকলেন?
হ্যাঁ, উনি আসুন। উনি ৭ দিনের জন্য আসুক না। তারপর উনি টিকেট চেঞ্জ করুক। কিন্তু যদি আগে করে, অনেক সময় কিন্তু আপনার উনারা জিজ্ঞেস করতে পারে। তুমি তো অ্যাপ্লিকেশনের সময় বলছিলা যে ৭ দিন থাকবা। তো তুমি এখন ৬ মাসের জন্য আসছো। তুমি দেখায় আসলা তোমার জব-টব আছে, জব-টব কোথায় গেল?
না, আমি ম্যানেজ করছি।
হতে
আমার কাছে মনে হইছে যে আমি অ্যাপ্লিকেশনের সময় আমি করছিলাম, কিন্তু এখন আমার কাছে মনে হইছে যে আমি একটু বেশি সময় থাকবো।
না। রিজনেবল হ্যাঁ, থাকতে হবে। লাইক লিসেন, বিষয়টা হচ্ছে যে আপনি রিজনেবল আনসার যদি দিতে পারেন, তাদেরকে স্যাটিসফাই করতে পারেন, তাতে কোন সমস্যা নাই।
আমি আমার অফিস ম্যানেজ করছি। আমি এখন ইংল্যান্ডের সব শহর ঘুরে বেড়াবো ৬ মাসে।
হ্যাঁ, আপনি যদি রিজনেবল
অসুবিধা কি? আমার প্রচুর আত্মীয়স্বজন আছে। একেক বাড়িতে একেক জায়গায় গিয়ে আমি দাওয়াত খাবো।
ঠিক আছে, বাট সেটা তো আপনি অ্যাপ্লিকেশনের সময় বলেন নাই। <chuckles>
আমার এখন মনে হইছে, এখন যেহেতু আমি সুযোগ পাইছি, আমি যেহেতু ভিসা পাইছি, ভিসা পাওয়ার পর আমার মনে হইছে যে আমার সিলেটের অনেকেই আছেন, তার প্রত্যেক এলাকায়, এলাকায় ওনাদের আত্মীয়স্বজন।
জি। <unintelligible>
উনার যদি মনে হয় আজকে শ্বশুর বাড়ি যাবেন, কালকে মামার বাড়ি যাবেন, এর পরের দিন জেঠার বাড়িতে যাবেন, অসুবিধা কি?
হুম, হুম, হুম।
এটা কোন প্রবলেম আছে?
না, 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 সমস্যা নেই।
আচ্ছা। তো দর্শক, আপনারা তাহলে বুঝে শুনে আগেই সিদ্ধান্ত নিয়েন, আইনজীবীর পরামর্শ নিয়েন। আমার সব কথা আপনারা শুনেন না। আমরা পরের প্রশ্নে যাই। রাসেল আহমেদ।
<coughs> জি, রাসেল ভাই, thank you so much প্রশ্নের জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ফার্দার সাবমিশন করেছি ২ মাস, এখন নতুন কোন ডকুমেন্টস জমা দিতে ডিসিশন দিলে ডিসিশনটা যে টাইম ফ্রেমে একটা কি ডিলে হবে? আচ্ছা। আর কয় মাস ডিলে হতে পারে? ওয়েল, ফার্স্ট অফ অল যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ফার্দার সাবমিশনের ক্ষেত্রে আপনি যখন প্রথম একবার জেনারেলি আপনি যখন নিজে গিয়ে ইন পারসন বা however it is আপনি জমা দিয়ে আসবেন, তখন আপনাকে একটা রেফারেন্স নাম্বার দিবে। এই রেফারেন্স নাম্বারটা ব্যবহার করে আপনি যতবার খুশি ডিসিশন হওয়ার আগ পর্যন্ত চাইলে as many as documents which is relevant to your claim, যদি আপনি মনে করেন যে এগুলো রেলিভেন্ট, আপনি সাবমিট করতে পারেন। অ্যাজ মেনি অ্যাজ ডকুমেন্ট, এতে কোনো বাধা নাই। অবভিয়াসলি সেগুলো আপনার ইমেইলে পাঠাতে হয় বারবার এবং তারা সবসময়ই ইমেইল আরেকটা দিয়ে কনফার্ম করবে যে we have received those documents and we have uploaded in your system. So এই সিস্টেমের মধ্যে আপনার ফোল্ডারে আপলোড করা হয়েছে, সেগুলো জানাবে আপনাকে। আর সময় কত লাগবে এটা আসলে there is no specific standard বা টাইমলাইন নাই। সো আপনাকে ধৈর্য ধরতে হবে একটু। জেনারেলি আপনার রাফলি 1 ইয়ার পর্যন্ত লাগে এখন। তো একটু ধৈর্য ধরতে হবে। আর ডেফিনিটলি আপনার যদি জমা দেওয়ার পরেও আপনার সাফিসিয়েন্ট রেলেভেন্ট ডকুমেন্ট থাকে, অবশ্যই আপনি সেগুলো ডিসিশন হওয়ার আগে আপনি অবশ্যই পাঠাবেন। হয়তো এগুলো কাজে লাগতে পারে আপনার।
আমাদের একজন মোহাম্মদ আফসার প্রশ্ন করেছেন, কেয়ার ভিসার কোনো আপডেট আছে নাকি ব্যারিস্টার সঞ্জয়?
না, সেটা তো আমরা প্রত্যেকটা
গত সপ্তাহে তো আমরা বলেছিলাম যে ৮ তারিখ থেকে আসলে B1 থেকে B2 লেভেলের ইংরেজি লাগবে।
প্রোগ্রামে।
গত জানুয়ারির ৮ তারিখ থেকে এটা শুরু হয়েছে।
হুম,
হ্যাঁ, এই আপডেটটা আমরা গত সপ্তাহে আসলে দর্শক দিয়েছিলাম। আপনি হয়তো আমাদের গত সপ্তাহের প্রোগ্রামটা দেখেন নাই।
হুম।
এটা যদি একটু বলেন কেয়ার ওয়ার্কারদের আপডেট,
কেয়ার ওয়ার্কারের ক্ষেত্রে তো আপডেট বলতে রিসেন্ট যেটা আপনার স্কিলড ওয়ার্কারদের ক্ষেত্রে তো আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ এর ক্ষেত্রে তো একটা পরিবর্তন যারা নতুন করে যাবে।
ইংলিশ রিকোয়ারমেন্টসটাই শুধু এসছে।
আর যারা পুরাতন ভিসায় আছেন, অলরেডি আপনার স্কিলড ওয়ার্কার ভিসা আছেন, তাদের এক্সটেনশনের ক্ষেত্রে তারা স্টিল সেইম B1 level আপনার ইংলিশ দিয়েই তারা চেঞ্জ করতে পারবেন। আর হচ্ছে যে আপনার
এই যে হায়ার ইংলিশ ল্যাঙ্গুয়েজ থ্রেশহোল্ড B1 থেকে B2।
হ্যাঁ, আর যেই Specially সেটেলমেন্টের ক্ষেত্রে যে পরিবর্তন, সেটা তো আসলে আমরা সবাইকে বলছি যে ১২ তারিখ পর্যন্ত, ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত কনসালটেশন চলবে। আপনারা কনসালটেশনে অংশগ্রহণ করুন। আপনাদের বক্তব্যটা তুলে ধরুন, যাতে করে তারা ডিসিশন নেয়ার সময় এট লিস্ট একটু চিন্তা করে যে না, ৫ থেকে ১৫ বছর যাতে না করতে পারে, সেই জন্য আপনাদের কনসার্ন গুলো অবশ্যই তুলে ধরুন। আপনারা সবাই কনসালটেশনে অংশগ্রহণ করুন। আপনারা বন্ধু-বান্ধব যারা আছে সবাইকে বলুন যে এই কনসালটেশনে যাতে অংশগ্রহণ করে তাদের ভোটটা যাতে দেয়।